ওই কাঁটা এখন কুসুম হয়ে যায়, ব্যথাদায়ক পাথরগুলো যায়। আব্বা জান, আকাশের পাখিগুলো আমাকে সালাম দিয়া যায়, আকাশের পাখিগুলো মাথার উপর দিয়ে যায় না। গাই পাখির রাজা বলতেছে, পাখিরা রে, আমার নবীর মা আমেনা, আমেনা যাইতেছে, ওনাকে সামনে দিয়ে যাস না রে, ওনার মাথার উপর দিয়ে যাস না, বিয়াদবি হবে। সমস্ত পাখিরা ডান পাশ দিয়ে গিয়ে আমাকে সালাম করে যায়। আব্বা গো, বড় ভয় ভয় মনে আসতেছে। হযরতে আব্দুল মুতাল্লিব বলে, ও মা আমেনা, ভয়ের কোনো কারণ নাই, কারণ তুমি বিশ্ব নবীর মা হতে চলেছো।
সুবহানাল্লাহ।
ওই বিশ্ব নবীর মা, জিনার ব্যাপারে গীতার মধ্যে পাওয়া যায়, হিন্দু ধর্মের কিতাব গীতার মধ্যে পাওয়া যায়, যিনি বিশ্ব জগৎ গুরু হাবিবুল্লাহর মা হবে, তিনার নাম হবে সুমতি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মানে সুন্দর, মতি মানে মন, সুন্দর মন। তিনার আরবি মানে হচ্ছে হযরতে আমেনা। একবার হার মুসলমান, গীতার মধ্যে আরো পাওয়া যায়, যিনি বিশ্ব জগৎ গুরু হাবিবুল্লাহ হবেন, তিনার বাবার নাম হবে বিশু যশা। বিশু মানে প্রভু, যশা মানে দাস, প্রভুর দাস। তিনার আরবি মানে হচ্ছে হযরতে আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ।
গীতার মধ্যে আরো পাওয়া যায় যে কঙ্ক শিল্পের 12 তারিখ, অর্থাৎ 12 রবিউল আউয়ালের 12 তারিখ মরুভূমি অঞ্চলে মক্কা নগরীতে জন্মগ্রহণ করবেন ওই দয়ার নবী, যিনার মিলাদ বয়ান করেছেন। আমরা শুধু সুন্নিদের কিতাবে নয়, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবে নয়, উলামায়ে বেরেলভিদের কিতাবে নয়, আমার নবীর মিলাদ, আমার নবীর মিলাদ ভারতবর্ষের বিখ্যাত হিন্দু পণ্ডিত, যিনার নাম হচ্ছে তুলসীদাস। কি নাম? তুলসীদাস বলতেছে, আগতম ভূতলম স্বাগতম মঙ্গলম, স্বাগতম স্বাগতম হে নবী মঙ্গলম, দুঃখহরম সুখকরম জীবনম মঙ্গলম, হে নবী আয়েশতি মঙ্গলম, বৈবহম আমিনা মঙ্গলম, হে হালিমা সুদি মঙ্গলম, কুশলম জুহরম নির্মলম মঙ্গলম, শীতলম সুফলম যুগজয়ী মঙ্গলম। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বলতেছেন, আগতম, যখন নবী এসেছিলেন, ভূতলম, ভূ মানে পৃথিবী, এই পৃথিবীর মধ্যে আমার নবী যখন এসেছিলেন, ওই সময়টা বড় সুন্দর সময় ছিল।
সুবহানাল্লাহ।
কোন সময়? সুন্দর সময়। বলে, ওই সময়টাকে আমরা কি নামে জানি? সুবহে কি নাম? সুবহে সাদিক। আজকের মাস্টারদেরকে বলবেন, ভোরবেলায় নামাজ ছেড়ে দৌড়াদৌড়ি করে, এক্সারসাইজ করে ব্যায়াম করতেছে। আমি বলতাম, মাস্টার কেন দৌড়ান, ডাক্তার কেন দৌড়ান, প্রফেসর কেন দৌড়ান, আপনি কোথায় যান? বলে এক্সারসাইজ করতে, ব্যায়াম করতে, শরীর চর্চা করতে। বলে কেন গো, দুপুর বেলায় কেন না, সন্ধ্যায় কেন গেলেন না, সকাল 10টায় কেন দৌড়ালেন না, কেন ভোরবেলায় এই সময়টাতে কেন দৌড়াদৌড়ি হচ্ছে? বলে এই সময়টাতে শরীরের মধ্যে ফিটনেস আছে, এই সময়টাতে শরীরের মধ্যে সুস্থতা পাওয়া যায়, এই সময়টাতে শরীরের সমস্ত বালা দূর হয়ে যায়, এই সময়টাতে শরীরের রোগ দূর হয়ে যায়, এই সময়টাতে শরীর চর্চা করলে শরীর সুস্থ থাকে। আমি বললাম, না রে মাস্টার না, না গো ডাক্তার না, এই শরীরটাতে অন্য সময় না করে এই সময়, এই জন্যই সুস্থতা পাওয়া যায়, কারণ এই সময়টাতে রহমাতাল লিল আলামিন এসেছে।
সুবহানাল্লাহ।
এই জন্যই ভোরবেলায় দৌড়ালে শরীর সুস্থ থাকে, কারণ কে এসেছে বলে রহমাতাল লিল।
150 জন দেখতেই দেখা যায়। আলহামদুলিল্লাহ।
আপনারা বিরক্ত ভাব করছেন? একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
লাইভ বহুত।
সুবহানাল্লাহ।
আমি যে কোরআনের আয়াত পাঠ করেছিলাম, আয়াতটা কিন্তু ব্যাখ্যা করিনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কদ জাআকুম, তাহকিক के आ गया तुम्हारे पास अल्लाह के तरफ से, अल्लाह के मिनल्लाही, अल्लाह के तरफ से নূর, একটি আলো, ওয়া কিতাবুম মুবিন, এবং একটি পবিত্র গ্রন্থ। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে আসলো একটা নূর আর একটা গ্রন্থ। এখন শুনুন, এই নূর থেকে বোঝানো একটা কোরআনের তাফসীরের কিতাব, কিতাবের নাম হচ্ছে তাফসীরে জালালাইন শরীফ। এই জালালাইন শরীফ যেই কিতাবকে সমস্ত পন্থীর লোক, সমস্ত দলের লোক মান্য করেন, ওই কিতাবটা ওয়াহাবি মানে, দেওবন্দি মানে, আহলে হাদিস মানে, গায়র মুকাল্লিদ মানে, রাফজি মানে, বিভিন্ন দলের লোকেরা মানে। এই কিতাবটাতে নূর থেকে বোঝানো হয়েছে নূরে মুস্তাফাকে। জোরে বলুন, কাকে কাকে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। এবং কিতাব থেকে বোঝানো হয়েছে আল্লাহর পবিত্র গ্রন্থ। এখন আপনি বুঝবেন, কদ জাআকুম মিনাল্লাহি, তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে আসলো নূর এবং বলেন, অনেকে বলতেছেন, ওয়াহাবিরা বলতেছে যে নূর মানে কিতাব, কিতাবের যেই কোরআনের যেগুলো আলো জ্ঞান, ওই জ্ঞানগুলোই হচ্ছে নূর। আসলে নবীকে এখানে বোঝানো হচ্ছে না। কে বলছে নাকি আর একজনাকে ওখানে লাগাতে হয় নাকি? ওয়া শব্দের অর্থ হচ্ছে এবং এসেছে কিতাব। তো এখানে বলা হয় যে মাওলানা এবং মাওলানা আরব আলী সাহেব এসেছেন, তাই না? এবং তাহলে ওনার পরে আরেকজন আসবেন, তারপরে তো এবং লাগবে।
তুই দেখো তো।
বলেন বলেন। এখন ডাইরেক্ট বলছে হাইদুল সাহেব এসেছেন এবং এবং তারপরে কি? এবং মানে কথা কিন্তু কমপ্লিট হয়নি, তারপরে আরো কি হয়েছে? এবং শুধুমাত্র যদি বলা হয় মৌলানা আরব আলী শেষ বক্তা আছেন এবং মৌলানা আরব আলী শেষ বক্তা এবং, এবং মানে কি? তার মানে আরো কি আছে? তো এখন বোঝা গেল আল্লাহ কোরআনের মধ্যে বলছেন কদ জাআকুম, তোমাদের নিকটে আসলো আল্লাহর পক্ষ থেকে নূর, নূরুম ওয়া কিতাবুম মুবিন, নূর এবং পবিত্র গ্রন্থ। এবং মানে গ্রন্থ আলাদা, নূর আলাদা। এই নূর থেকে বুঝিয়েছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। জয় বলুন।
সুবহানাল্লাহ।
অপব্যাখ্যা করার কারণে আজকে আমাদের সামনে ঝামেলা, ঝামেলা, বিবাদ, দ্বন্দ্ব। যদি কোরআনের সঠিক মানে লাগাই কখনো দ্বন্দ্ব লাগবে না। শুনুন আরেকটা কথা বলে, এই নূর। এবার আশাটা বুঝেন, নূর তো বুঝলেন, এখন আশা বুঝেন। নবী নূর কি করে? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, একজন সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী গো, সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছে বলেন তো? আমার নবী মুস্তাফা বলে, জাবির, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছে শোনো। আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আল্লাহ আমার নূরকে সৃষ্টি করেছে। এখন নূরতে বুঝতে পারলেন, এখন আশাটা বুঝেন। কাদ জাআকুম, আল্লাহ বলে तुम्हारे तहकीक आ गया, तुम्हारे पास आ गया। क्या आ गया? अल्लाह की तरफ से। किसके तरफ से बोले? किसके? अल्लाह के तरफ से आया। क्या? নূর। আগে আশাটা বুঝেন, পরে নূর বুঝেন। আ গয়া। আমার এই চাচার ছেলে দিল্লিতে আছে। কোথায় আছে? দিল্লিতে। ছেলে পাঠালো বাবার জন্য একটা মোবাইল। কি পাঠালো? তা বলে পাঠানে वाला কে? বেটা। বলে পাঠানে वाला बेटा, आने वाला के?
মিনাল পর কোন না জুম কর।
मोबाइल। पाने वाला के? बाप। तो पाने वाला बाप, आने वाला মোবাইলের মতো না। বলুন।
সুবহানাল্লাহ।
আর आने वाला मोबाइल भेजने वाला बेटाর মতো না। বলুন।
সুবহানাল্লাহ।
বুঝা গেল আল্লাহ বলছে তোমাদের নিকটে আসলো নূর, নূর থেকে নূরে মুস্তাফা। তো বলে আনে वाला রাসূল।
भेजने वाला अल्लाह, पाने वाला আব্দুল্লাহ। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
पाने वाला हम सब अब्दुल्ला। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। पाने वाला हम सब अब्दुल्ला, आने वाला रसूलुल्लाह के तरह नहीं, और आने वाला रसूलुल्लाह भेजने वाले अल्लाह की तरह नहीं। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
नबी खुदा नहीं है, खुदा से जुदा भी नहीं है।
সুবহানাল্লাহ।
बहुत खूबरू है बड़े पारसा, मोहम्मद सा कोई नहीं।
সুবহানাল্লাহ।
मोहम्मद सा कोई नहीं, खुदा ने भी कुरान में फरमा दिया, मोहम्मद सा कोई नहीं।
সুবহানাল্লাহ।
खुदा ने भी कुरान में फरमा दिया, मोहम्मद सा कोई नहीं। फलक पर सितारों का ये जगमगाना, रुखे मुस्तफा से है रोशन ज़माना। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ফালাক মানে কি বলেন তো? ফালাক মানে আকাশ। এই আকাশের নক্ষত্রগুলো এত চমকাচ্ছে কেন? বলে আমার নবীর চেহারার সদকায়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
फलक पर सितारों का ये जगमगाना, रुखे मुस्तफा से है रोशन ज़माना, ए बुलबुल के लब पर ए नगमा सुहाना, ए फूलों के लब पर नबी का तराना, यही मानता हूँ के बाद खुदा। किसके बाद? বাদে খুদা মানে খোদার পরে, আল্লাহর পরে এটাই মানি। यही मानता हूँ के बाद खुदा, मोहम्मद सा कोई नहीं, खुदा ने भी कुरान में फरमा दिया, मोहम्मद सा कोई नहीं। একটা ফিরকাকে বলি, यहाँ आए आदम।
সুবহানাল্লাহ।
धरती पे कितने नबी आए? बहुत सारे नबी आए। कमोबेश 1,24,000, कमोबेश 1,40,000 नबी इस धरती पे आए। सब नबियों का यही कहना था, यहाँ आए आदम, यहाँ आए मूसा, यहाँ आए यहया, यहाँ आए ईसा, यही कह रहे थे सभी अंबिया,
সুবহানাল্লাহ।
यही कह रहे थे सभी अंबिया। क्या বাকিটা আপনারা বলেন, मोहम्मद सा कोई।
সুবহানাল্লাহ।
আপনারা আমার সঙ্গে বলবেন, मोहम्मद सा कोई। একটা ফিরকা আছে যারা এক শারাবিকে জিজ্ঞেস করলো, कहा मैंने उनसे, अरे शराबी तू पीता तो क्या वो, तो क्या वो के बाद खुदा मोहम्मद सा कोई नहीं। এখন বলেন, কেমন কথা হলো?
সুবহান মুহাম্মদ সা কোই নেই।
শারাবি হবে কিন্তু ওয়াহাবি নাই, এটা কেমন কথা? ওয়াহাবি কি শারাবির থেকে বেশি খাতরা? বলে হ্যাঁ। বলে কেন? বলে কোন মুসলমান যদি হারাম মনে করে শরাব পান করে, নাজায়েজ মনে করে, তো গুনাহগার হবে।
জারদা ডাবের কা দিলু।
গুনাহগার হবে জি।
এই রে রে।
একজন মদ পান করে না অনেক মুসলমান, কিন্তু ওকে বলেন ভাই মদটা পান করছি এটা হালাল না হারাম? তো বলছে না ভাই হারাম, আমার দ্বারা গুনাহ হচ্ছে দাদা, আমি গুনাহ করছি।
এই তো ডিস্টার্ব করতেছি।
তো মদ খাওয়া এটা কেউ যদি গুনাহ মনে করে, কেউ মুসলমান খায়, তাহলে ও গুনাহগার হবে। পরিমাণ অস্বীকার করে ও নামাজি হোক, টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, জুব্বাওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক, হাতাখানিওয়ালা হোক, কিন্তু আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে একটু যদি কুমন্তব্য থাকে যে আল্লাহ নবীকে ওই পাওয়ার দেয়নি যে পাওয়ারে আমার নবী মুজিজা জানতেন, গায়বের সংবাদদাতা নবী হয়েছে, আল্লাহ গায়বের সংবাদ দেওয়ার মতো নবীকে ক্ষমতা দেননি, এইরকম কেউ যদি অস্বীকার করে তাহলে সে যতই বড় দাড়িওয়ালা হোক সে মুসলমান হবে না।
সুবহানাল্লাহ।
সারাবির ক্ষমা হতে পারে, ওয়াহাবির ক্ষমা হবে না। জি, ওই জন্যই ওয়াহাবির সঙ্গে সারাবির সঙ্গে সম্পর্ক থাকলেও ওয়াহাবির সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, মনে রাখবেন। কারণ আরে ভাই, জানের দুশমনের থেকে বড় দুশমন হচ্ছে ইমানের দুশমন। জোরে বলুন, জানের দুশমনের থেকে বড় দুশমন কিসের?
সুবহানাল্লাহ।
ইমানের দুশমন। কারণ জানের দুশমন আপনাকে মেরে ফেলবে ছুরি দিয়ে, বন্দুক দিয়ে, চাকু দিয়ে। তাহলে আপনি নেককার যদি থাকেন আপনি জান্নাতে চলে যাবেন। কেউ যদি আপনি জালসা করতে আসলাম, হাদিস কোরআনের কথা বলছি, কেউ চাকু মেরে দিল, মারা গেলাম, শহীদ হয়ে যাব। কিন্তু কেউ যদি আপনার ইমানে মেরে দেয় তাহলে আপনি এই দুনিয়াতেও বিফল, আপনি পরকালেও বিফল থাকবেন। আপনার কোনো কালে আপনার ফলাফল হবে না। যার কারণে ইমানের দুশমন জানের দুশমন থেকে বড় দুশমন। আপনি জানের দুশমনের থেকে ইমানের দুশমনের কাছ থেকে বেঁচে থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? এখন কেউ যদি আপনার ঈমান নিয়ে ছিনিমিনি খেলে, অত সহজ নয় যে আপনার ঈমান কেউ আপনাকে আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। শুনুন, নবীর ইশক, নবীর মহব্বত কেমন জিনিস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি দ্বিতীয় প্রথম খলিফা। কত নম্বর বলেন বলেন? প্রথম খলিফা। ইনার ছেলে হঠাৎ করে একদিন আব্বাকে বলছে, আব্বাজি, বলে জি বেটা, রে বেটা, বলে আব্বা আপনি জানেন সেই দিনের ঘটনা? বলে কোন দিন? যেদিন আপনি মুসলমান হয়ে আপনি ইসলামের পক্ষে আপনি যুদ্ধের ময়দানে এসেছিলেন, আর আমি ইসলাম কবুল করিনি, আমি কাফিরের পক্ষে আমি যুদ্ধের ময়দানে এসেছিলাম, আর আমি কাফিরের পক্ষে হয়ে যুদ্ধ লড়ছিলাম, আর আপনি মুসলমানদের পক্ষে হয়ে যুদ্ধ করতেছিলেন। কিন্তু আব্বা আপনি বারবার আপনি আমার তরবারির নিচে এসেছেন আব্বা, আপনার বাবা বলে ছেড়ে দিয়েছিলাম। শুনেন আব্বা, আপনি যদি বাপ না হতেন না, সেই দিনই আপনাকে শেষ করে দিতাম। আবু বকর সঙ্গে সঙ্গে পয়লা খলিফায়ে আউয়াল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জালালে আসলেন, গুসা রেগে গেলেন, আর রেগে বলছে, বেটা, আরে বেটা, এটা তোমার বুজদিলি ছিল, এটা তোমার দুর্বলতা ছিল যে সেই যুদ্ধের ময়দানে তোমার তরবারির নিচে যাওয়ার কারণে তুমি আমাকে বেটা বলে ছেড়েছিলে। কিন্তু শোনো, তুমি যদি আমার তরবারির নিচে আসতে আমি বেটা মনে করতাম না, আমি নবীর দুশমন মনে করে তোমাকে সেই দিনে জাহান্নামে পাঠিয়ে দিতাম। সেদিন বেটা মনে করতাম না, সেই দিন নবীর দুশমন বলে তোকে জাহান্নামে পাঠাইতাম। শোনো, নবীর সম্পর্ক থেকে, নবীর প্রেম থেকে কারো বড় প্রেম হবে না। কারণ নবীর ভালোবাসার আগে বেটার ভালোবাসা তুচ্ছ, নবীর ভালোবাসার আগে স্ত্রীর ভালোবাসা আগে মা বাবার ভালোবাসা তুচ্ছ, ভালোবাসার আগে সবার ভালোবাসা তুচ্ছ। কেন তুচ্ছ? আমার নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা। নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুনিরুল ইসলাম।
মুফতি মনিরুল ইসলাম সাহেব, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত আল্লামা মাওলানা মুফতি মনিরুল ইসলাম সাহেব নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত, पत्ती पत्ती फूल फूल,
জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ। ইয়া রাসূল, ইয়া রাসূল।
बस्ती बस्ती करिया करिया,
তাজু শরিয়া, তাজু শরিয়া,
बस्ती बस्ती करिया करिया।
তাজু শরিয়া, তাজু শরিয়া।
সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আল্লাহু
বসে পড়ুন, আমার শেষ সময়। হ্যাঁ, যখন প্রধান আছে ওখানে মেম্বারের কোনো কাজ নাই। দেখি আমার প্রধান চলে এসেছে। আমি কথাটা কমপ্লিট করে দিই, তাহলে আপনারা আদরে থেকে যাবেন, আছে না? হ্যাঁ, ভাই বসে যান আপনারা, এই সামনে জায়গাটায় তো দাঁড়িয়ে থাকবেন না, জায়গা কিন্তু খালি আছে ভাই। হ্যাঁ, আমাদের চৌকিদারের দরকার নাই, আরে ফারিস্তা আছে তো, আপনারা ভিতরে আসুন, সামনে চলে আসুন। আর এই জায়গাটাকে পরিপূর্ণ করুন। একবার সুবহানাল্লাহ বলেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, পলহা গ্রাম, পলহা কা মুসলমান, জালসা কমিটি, যুবক ভাইরা, সভাবাসী, নারে তাকবীর, নারে রিসালাত। নবীর ভালোবাসার সামনে তুচ্ছ, নবীর ভালোবাসার আগে মা বাবার সবার ভালোবাসা তুচ্ছ। কেন? মিশকাত শরীফের হাদিস, আমার নবী বলছেন, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। শুনুন শুনুন, এদিকে শুনুন, নবী বলছেন ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন নাই। জোরে বলুন, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন নাই যতক্ষণ পর্যন্ত পিতা থেকে, মাতা থেকে, সন্তান থেকে, সন্ততি থেকে।
সুবহানাল্লাহ।
আর একটা ভাষা বলবেন, এক কথার আওতায় গোটা বিশ্ববাসীকে ঢুকালেন, ওয়ান্নাস আজমাইন, সমস্ত মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো বেশি নিবে না, সে মুমিন হবে না। বুঝা গেল, মায়ের থেকে বেশি, বাবার থেকে ভালো বেশি, স্ত্রীর থেকে বেশি, সন্তান সন্ততি পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমার নবীকে বেশি যতক্ষণ পর্যন্ত ভালোবেসে নেবেন না ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হবেন না। বুঝা গেল। তাহলে নবী যখন ভালোবাসবো, কোনো মেম্বার দেখবো না, কোনো মুখিয়া দেখবো না, কোনো সর্দার দেখবো না, কোনো মরল দেখবো না, কোনো বিহাই দেখবো না, কোনো সংগ্রা দেখবো না, কোনো ভাইজি দেখবো না, কোনো শ্বশুর দেখবো না, কোনো শালা দেখবো না। নবীর ভালোবাসা থেকে বঞ্চিত করার জন্য যে আসবে তার থেকে বঞ্চিত হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বঞ্চিত হয়ে যাব। হযরত মাওলানা চলে এসেছেন, আমাদের খুব সুবন্ধু, আপনার যুক্তিবাদী বক্তা, হাদিস কোরআনের বিশারদ বক্তা এবং পশ্চিম বাংলার আপনার খুব সুন্দর আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি মনিরুল ইসলাম সাহেব রাজভী সাহেব উপস্থিত আছেন। ওনার মুখ থেকে আলোচনা শ্রবণ করবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু আস্তে করে।
সুবহানাল্লাহ।
हो गया बुलंद हो गया बुलंद इतना आदमी मदीने में, हो गया बुलंद इतना हो गया बुलंद इतना आदमी मदीने में हो गई फरिश्तों से, हो गई फरिश्तों से अरे दोस्ती मदीने में हो गया बुलंद इतना। শেষ বক্তব্য শেষ। বেরাদার, দুই রাত্রি আপনাদের কলহা গ্রামে প্রথমবার থাকলাম, আপনাদের ভালোবাসা পাইলাম। আপনারা অবগত, আমি বেশি দূর বাড়ি নয় যে আপনাদের মিসকিনপুরে আমার বাড়ি। জি, রহমতপুর ঢুকতে মহিলা মাদ্রাসা আমার চলছে, ওখানে কারিয়া আলিমা হাফিজা হচ্ছে।
একজন।
জি, কেন হাফিজের মাদ্রাসা কেন সুন্নি মাদ্রাসায় আপনার মেয়ে আলিমা হবে, পর্দানশী হবে, হাদিস কোরআন শিখবে।
এই মুহে দেখছি।
আপনাদের এইদিকে মেয়েদের গোসল কে দেয়? মেয়েরা দেয় না? মেয়েদের দেয় না? তো এরা যদি গোসলের নিয়ম না জানে দিবে কি করে? শিখান, পড়ান। ওখানে তার সাথে সাথে বাংলা, ইংরেজি, অঙ্ক আপনার মাধ্যমিক পর্যন্ত হয়। ভর্তি করুন, এখন 100-র অধিক নিয়ে আছে। তার পাশে বটতলা পেট্রোল পাম্পের সামনে একটা ছেলেদের হিফজখানা খুলেছি, হিফজুল কোরআন, যেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক আধুনিক শিক্ষার সাথে কোরআনের হাফিজ হবে আপনার ছেলে।
এক্সট্রা তার নিয়ে আসলেন, এটা মেন কানেকশন আপনারটা লাগা আছে, ওটা লাগা আছে।
খুব সুন্দর, ভর্তি করুন, থাকুন।
এটা কার?
আমাদের জালসা ফেব্রুয়ারি মাসের 14 তারিখে অবশ্যই আসবেন।
এটা আমার। তো নেবেন না এটা তার? হ্যাঁ, এটা তার আপনি নেবেন না?
বক্তব্য সমাপ্তি বলার মাধ্যমে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী।
ওখান থেকে দিব না।
কহিলাম কথা পারিলাম যত, বিদায় নিতেছি আজকের মতো।
আপনি ঢুকান না, আপনি ঢুকান। এটা তো নিয়েছি, ও আর ওখান থেকে লাগা আছে না?
জিন্দাবাদ ইসলাম, জিন্দাবাদ।
কানেকশন চলে এসছে তো।
সবাই মিলে ইসলামকে করো গো আবাদ।
কানেকশন চলে এসছে।
সবাই একবার তওবা পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল ইল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।